নতুন আপডেটের মাল, এগুলা দেখে যেন কাস্টমার আবার ভালো লাভ করতে পারে, এই জন্য ভালো মালগুলা দোকানে নিয়ে আসছি। পাঁচ হাজার দশ হাজার টাকার মাল নিয়ে আপনি বিশ তিরিশ হাজার টাকা সেল করতে পারবেন। এই তো এই জন্য আমরা ভালো ভালো কালেকশন গুলো নিয়ে আসছি। এই মালটা আপনি তেরো টাকা দিয়ে কিনে নিয়ে আপনি অবশ্যই তিরিশ টাকা চল্লিশ টাকা অবশ্যই বিক্রি করতে পারবেন। এগুলো অনেক ঘোর আছে, এগুলো তো পর্যাপ্ত পরিমাণে লাভ, একবারে কম রেটের ভিতরে গার্মেন্টস কোয়ালিটি, বুঝছে? আমাদের পর্যাপ্ত গোডানে স্টক আছে। কাস্টমার যখন দেখবে এগুলা হাত থেকে ছাড়বে না। ফ্রেশ অর্ডারের ভিতরে দেখছেন, এগুলার কথা কি বলবো, এগুলা ডিভাইডারের মধ্যে এগুলা সব সময় সব ধরনের কালেকশন আপনি পেয়ে যাবেন একবারে কম প্রাইসে। একটা কোয়ালিটি আছে ভাই, হাজার হাজার কোয়ালিটি কাপড় দিয়ে বানায় নিয়ে আসি, এই জন্য আমরা কমে দিয়ে যাচ্ছি। আমরা যেটা দেখাই সেটা দিই, বুঝছেন? এগুলা ভাই ভালো মাল নিতে হলে আমার দোকানে অবশ্যই আসতে হবে। বারোটা মাল বারোটা কালার, একটার সাথে একটা। এগুলার আবার সেটও আছে পায়জামা সহকারে, বুঝছেন? এগুলা হিউজ পরিমাণে চলে, দেখছেন? এগুলা কম প্রাইসের মধ্যে একটা প্যান্ট একটা গেঞ্জি। ভাই, দেশে কিছু করার চেষ্টা করেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে বড় করে দিবে। এই একটা কোয়ালিটি আছে বিট গেঞ্জির ভিতরে। আমাদের কালেকশন গুলা যারা নেয় তারা বারবার আসে, থেকে আমরা করে নিয়ে আসি, অ্যাভেলেবেল সেল করতে পারবেন।
আচ্ছা।
ওগুলা কন্ট্রাস্টের ভিতরে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন এই চ্যানেলে শুধুমাত্র আপনাদেরকে ইনটেক কাপড়ের সন্ধান দেওয়া হয়, ব্যবসায়িক আইডিয়াগুলো আপনাদের সাথে শেয়ার করি, কোন জায়গা থেকে ব্যবসায়ীরা কি সুযোগ সুবিধাগুলো পাচ্ছে, কাদের কাছ থেকে কমে পাচ্ছে, কাদের কাছ থেকে নিয়ে লাভবান হওয়ার একটি সুযোগ রয়েছে, কারা কত ভালো কালেকশনগুলো হোলসেলে প্রোভাইড করে, সেই তথ্যগুলো আপনাদের সাথে এই এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকি। আর আমি শুধুমাত্র আপনাদের সাথে ইনটেক কাপড়ের শেয়ার ইনটেক কাপড়ের ভিডিও শেয়ার করি, যাতে করে ব্যবসায়ী ভাই বোনেরা ইনটেক কাপড়গুলো নিয়ে ব্যবসা করে এবং তারা না চালাতে পারলে এক্সচেঞ্জ করতে পারে, আর অনেক সুযোগ সুবিধাগুলো পেয়ে থাকে। সেটা শুধুমাত্র ইনটেক পাইকারি দোকানগুলোতে হয়। হ্যাঁ দর্শক, যারা সম্পূর্ণ দেখবেন তারা জানতে পারবেন এই প্রতিষ্ঠান থেকে আপনি হোসিয়ারি এন্ড গার্মেন্টসের এই কালেকশনগুলো নিলে কতটা লাভবান হবেন, ওনারা আপনাদেরকে কত কমে অন্য জায়গার থেকে এগুলো দিচ্ছে, আপনার কত টাকা সেভ হবে, আপনি কতটা উপকৃত হবেন, সেটা জানার জন্য আপনাকে, আপনারা যেহেতু ব্যবসায়ী করেন, যেহেতু প্রকৃত ব্যবসায়ী আপনারা, আপনারা কিছুটা সময় ব্যয় করবেন, এতে করে আপনি জানতে পারবেন আপনি কতটা উপকৃত হবেন এখান থেকে এই ভ্যারাইটিস কালেকশনগুলো নিলে। হ্যাঁ দর্শক, আমার কাজ আপনাদের সাথে শুধুমাত্র একটু ব্যতিক্রমধর্মী তথ্য দিয়ে সহযোগিতা করা, যাতে করে ব্যবসায়ী ভাই বোনেরা জানতে পারে কোন জায়গা থেকে নিলে কত উপকৃত হবে। ভাই ভাই হোসিয়ারি এন্ড গার্মেন্টসে আপনাদেরকে আজকে নিয়ে এসেছিলাম। ওনাদের দুই দুটা শোরুম রয়েছে, three star garments and hosiery and bye bye garments and hosiery. এই দুই প্রতিষ্ঠান থেকে ওনারা এগুলো হোলসেলে এই রেডিমেড জামা, গেঞ্জি, trouser, half pant, shirt pant, panjabi এগুলো পাইকারি বিক্রি করে থাকে। সরাসরি আসলে দেখতে পারবেন। যাই হোক, আমার কাছে আপনাদের সাথে শুধুমাত্র তথ্য দিয়ে সহযোগিতা করা, বাকিটা আপনার কাজ। আপনি কোন জায়গা থেকে আপনার ব্যবসার জন্য আপনি কালেকশনগুলো নিয়ে যাবেন সেটা আপনার সিদ্ধান্ত। আমার তো শুধুমাত্র কাজ আপনাদেরকে এই তথ্যগুলো দিয়ে সহযোগিতা করা। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুবই ভালো রাখছেন।
ভাই, এখন যারা অল্প পুঁজিতে খুব রিজনেবল প্রাইসে বাচ্চাদের বাচ্চাদের পোশাক নিয়ে ব্যবসা করবে, তাদের জন্য কি নতুন কোনো কালেকশন আছে বা নতুন সুবিধা আছে?
ভাই আমরা তো সবসময় নতুন কালেকশনগুলো কাস্টমার হাতে তুলে দিই, কাস্টমার যে দ্রুত সামনের দিকে আগায় যেতে পারে। এই জন্য রমজানের শেষ, এখন সামনে ঈদুল আজহার প্রস্তুতি নিয়ে আমরা মালগুলা ভালো মালগুলা কানেক্ট করছি, যাতে এই মালগুলা আবার নতুন আপডেটের মাল এগুলা দেখে যেন কাস্টমার আবার ভালো লাভ করতে পারে, এই জন্য ভালো মালগুলা দোকানে নিয়ে আসছি। আসলে আমার থ্রি স্টার গার্মেন্টস থেকে প্রচুর মাল নিয়েছেন এবং প্রচুর কাস্টমারের ভিড়ের কারণে আমি আরেকটা মানে দোকান খুলছি। এটা হলো নতুন আঙ্গিকে এবং নতুন আইটেম নিয়ে সাজানো, বুঝছেন। এটা এই দোকানটার নাম হচ্ছে যে bye bye hosiery and garments, city মার্কেটের নিচতলা, গলি নাম্বার হচ্ছে আট নাম্বার গলি, দোকান নাম্বার হচ্ছে চারশো আটাত্তর উনাশি নাম্বার দোকান।
আচ্ছা,
এটা সম্পূর্ণ নতুন আঙ্গিকে সাজাইছি, কাস্টমারের চাপের কারণে দুই দোকানে যেন চাপ কমানোর জন্য আরেকটা শাখা পোশাখা বাড়াইছি ইনশাল্লাহ দিলে।
কি দিয়ে শুরু করতেছেন?
তো ইনশাল্লাহ আমরা বরাবর মতো একবারে রিজনেবল প্রাইসে কমে দিয়ে যাচ্ছি, মাত্র পাঁচ টাকা পিস। মাত্র পাঁচ টাকা থেকে আমাদের আইটেম শুরু করি। সকল আইটেম আছে আমাদের কাছে, সেন্টু গেঞ্জি থেকে শুরু করে জাঙ্গা থেকে শুরু করে মেন্সের টি শার্ট, পলো শার্ট, বড়দের শার্ট, গেঞ্জি এবং বাচ্চাদের যাবতীয় ইত্যাদি সেট গেঞ্জি হইতে সকল আইটেম আছে। মেয়েদের টপস এবং হাফ প্যান্ট হইতে সকল কিছু পেয়ে যাবেন মাত্র পাঁচ টাকা। কিন্তু আপনারা স্ক্রিনশট দিবেন। এভাবে আমাদের পাঁচ টাকা, ষাট টাকা, আট টাকা এভাবে আমরা অ্যাভেলেবেল ইয়াগুলা দেখাচ্ছি। এটা হলো আট টাকা পিস। এগুলার মধ্যে বিভিন্ন সাইজ পেয়ে যাবেন। এই যে এটা একটু বড় সাইজের মধ্যে, এগুলো হলো দশ টাকা থানকাটা কাপড়ের। তারপর যে এ একটা মাল আছে, এগুলো হচ্ছে যে বারো টাকার মধ্যে পেয়ে যাবেন। তারপর যে এ একটা কোয়ালিটি আছে, প্রত্যেকটা মাল বাই চলার মতো।
তাই?
আমি যে ভালো মালগুলা কম রেটে দিচ্ছি, এটা জানার জন্য আপনি সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে হবে, দেখি জানতে হবে আসলে এই মালটা আপনি তেরো টাকা দিয়ে কিনে নিয়ে আপনি অবশ্যই তিরিশ টাকা চল্লিশ টাকা অবশ্যই বিক্রি করতে পারবেন। আর আমাদের মালে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট লাভের সম্ভাবনা এবং হান্ড্রেড পার্সেন্ট লাভ হবে। আর আমাদের মালে কোনো রিজেক্ট বা কোনো সমস্যা থাকলে এটা আমরা রিটার্ন করে থাকি। যদি মাল নাও নেন টাকা রিটার্ন করে দিব ইনশাল্লাহ দিলে।
আচ্ছা।
এ একটা কোয়ালিটি আছে সুতি কাপড়ের মধ্যে, পবলিং কাপড়, এগুলো হলো অল ওভার প্রিন্টের মধ্যে। ভাই এগুলোর কথা আমি কি বলবো, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং চলার মতো মাল।
আচ্ছা।
এই যে এই একটা কোয়ালিটি আছে, এগুলো আবার এক কালারের ভিতরে, এগুলা যুগ যুগ ধরে চলে আসছে, এখনো চলে। আর থ্রি স্টার গার্মেন্টস এবং বাই বাই হুঁশিয়ারি গার্মেন্টস, এটা দুটা গার্মেন্টস আপনারা আসলে ভালো মালগুলা পাবেন এবং মাল নিয়ে পর্যাপ্ত পরিমাণে লাভ করতে পারবেন।
আচ্ছা। আচ্ছা,
এই একটা কোয়ালিটি আছে, এগুলা ডিভাইডারের মধ্যে, এগুলা সব সময় চলে, একমাত্র থ্রি স্টার কালেকশন করে থাকে। এগুলা রেট একবারে রিজনেবল প্রাইস, মাত্র পনেরো টাকা।
তাই?
অন্যান্য দোকান থেকে আপনি বিশ টাকা কিনতে হবে, কিন্তু আপনি যদি কিনাতে ঠকে যান তাহলে বিক্রি করে লাভ করতে পারবেন না।
আচ্ছা।
এটা বিশ টাকা কিনে তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা।
একটা মালে দশ টাকা লাভ হলে অনেক কিছু। এই যে এগুলো হলো আপনার স্টিকারের ভিতরে কলিয়ালা, এটা তিনটা করে সাইজ থাকবে এবং কালারগুলো ভাই কি বলবো, বারোটা মাল বারোটা কালার, একটার সাথে একটা কখনো ম্যাচ হবে না।
আচ্ছা। ও মানে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা কালার আছে।
হ্যাঁ, প্রত্যেকটা আলাদা আলাদা কালার, কিন্তু বারো পিস মাল বারো পিসে আপনি বিক্রি করতে পারবেন।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু আমরা ভাই এইখানে হাজারো কালেকশন আছে। একটা দোকান রানিং করার জন্য আপনার যতটুকু প্রয়োজন, আপনি বাই বাই হুঁশিয়ারি গার্মেন্টস এবং থ্রি স্টার গার্মেন্টসে আসলে আপনি অবশ্যই এখান থেকে যে কোনো আইটেম নিয়ে যাইতে পারবেন। আপনার ব্যালেন্স শেষ হয়ে যাবে, কিন্তু আমাদের আইটেম শেষ হবে না।
আচ্ছা।
এই যে একটা কোয়ালিটি আছে অল ওভার প্রিন্টের মধ্যে, এগুলো ভরপুর চলে। এগুলো নিয়ে ভাই পাঁচ হাজার দশ হাজার টাকার মাল নিয়ে আপনি বিশ তিরিশ হাজার টাকা সেল করতে পারবেন, কিন্তু অবশ্যই আপনার হান্ড্রেড পার্সেন্ট লাভ আছে এগুলা। এই মালে কোনো লসের কোনো সম্ভাবনা নাই, তবে বুদ্ধি খাটায় যদি করতে পারেন অবশ্যই লাভের সম্ভাবনা আছে।
আচ্ছা।
এই একটা কোয়ালিটি আছে পাটটার ভিতরে, এগুলা বড় সাইজ দেখছেন। এগুলা ভাই আমাদের কাছে লোটর কোয়ালিটি আছে। এই যে এগুলা ফ্রেশ অর্ডার এবং থান কাটা মালের, এগুলা আমরা আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা কারখানা থেকে এগুলা অর্ডার করে কাপড় দিয়ে বানায় নিয়ে আসি, এই জন্য আমরা কমে দিয়ে যাচ্ছি মাত্র ষোলো টাকা এগুলা।
আচ্ছা।
এই যে আরেকটা কোয়ালিটি, এগুলা হিট কালেকশন, কোনো কোনো দোকানে পাবেন না, একমাত্র আপনার বাই বাই গার্মেন্টসে পাইবেন। দেখছেন এগুলা ভাই ভালো মাল নিতে হলে আমার দোকানে অবশ্যই আসতে হবে, আর ভালো মাল নিলে আপনি অবশ্যই লাভ করতে পারবেন। এই যে একটা কোয়ালিটি আছে ভাই, ফ্যান্টার কালেকশনের হিউজ পরিমাণ কালেকশন আছে, না হলেও এক দুশো কালেকশন আছে।
আচ্ছা।
কিছু কালেকশন আপনাদেরকে দেখাই যেগুলো চলার মতো নিয়ে ব্যবসা করতে পারবেন, আপনারা ওগুলা বাঁচিয়ে শুনি সুন্দরভাবে নিতে পারবেন।
এই ব্যবসা করে আমাদের দেশে অনেক ব্যবসায়ীরা আজকে সফল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা দেখেন ভাই, আমার কাছে যত ব্যবসায়ী ব্যবসা করছে প্রত্যেকে সফলতা অর্জন করছে, আর বিশেষ করে আমিও সফলতা অর্জন করছি। ছোট্ট একটা দোকান থেকে বড় দুটা শোরুম হচ্ছে, কিন্তু আমিও সফলতা অর্জন করছি, আমার কাস্টমাররা অবশ্যই সফলতা অর্জন করছে।
আচ্ছা।
এই এই দেখেন, আপনার উত্তরবঙ্গের এক লোক সর্বপ্রথম পাঁচ হাজার টাকার মাল নিছে, এখন প্রতি সপ্তাহে আসি আপনার পঞ্চাশ হাজার টাকার করে মাল নিতেছে, তাহলে উনি লাভ না হলে তো উনি নিত না।
তাই? আচ্ছা। আচ্ছা।
এইভাবে আমাদের প্রত্যেকটা জেলায় পাঁচটা দশটা এইভাবে আমরা থাকে। আর আমাদের বিশেষ করে আমাদের কালেকশন গুলা যারা নেয় তারা বারবার আসে, কি জন্য আসে? লাভ আছে এই জন্য বারবার আসে।
আচ্ছা।
আর বিশেষ করে মালের পর্যাপ্ত পরিমাণে লাভ।
এই যে একটা কোয়ালিটি আছে, এগুলা ম্যাগি হাতের মধ্যে গেঞ্জি মাত্র পনেরো টাকা দিচ্ছি আমরা ভাই।
আচ্ছা
পনেরো টাকা নিয়ে আপনি যদি সেল করেন, আপনি এগুলো আপনি তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল সেল করতে পারবেন।
আচ্ছা,
ওগুলা কন্ট্রাস্টের ভিতরে ভালো কোয়ালিটি। তারপর যে এই একটা কোয়ালিটি আছে নিমের ভিতরে টিন টপ বলে, বুঝছেন, মাত্র পনেরো টাকা।
এত সস্তা।
হ্যাঁ, মাত্র পনেরো টাকা, আমরা সব সময় কমে দিয়ে যাচ্ছি। এই একটা কোয়ালিটি আছে আপনার গেঞ্জির কাপড়ের ভিতরে নাইট ড্রেসের কাপড় দিয়ে করা, এগুলা ভাই ফ্রেশ অর্ডারের ভিতরে দেখছেন। এগুলার কথা কি বলবো, এগুলা তো প্রচুর পরিমাণে চলে, মধুর মতো চলে, বুঝছেন। এই যে দেখেন, দেখছেন এক একটা মাল নিয়ে পঞ্চাশ ষাট টাকা বিক্রি করতে পারেন মাত্র বিশ টাকা।
আচ্ছা,
তারপর এই যে ম্যাগি হাতার ভিতরে আমাদের আরো কোয়ালিটি আছে, হ্যাঁ এগুলা আমাদের গার্মেন্টস থেকে আমরা করে নিয়ে আসি এবং এই জন্য আমরা কমে দিয়ে যাচ্ছি, নিজস্ব কারখানায় প্রস্তুত করি এই জন্য নিয়ে কমে দিচ্ছি।
আপনি নিজে প্রস্তুত করে নিয়ে আসেন এগুলো?
এই একটা কোয়ালিটি আছে, এই যে কোয়ালিটি গুলো দেখেন, এই যে অল ওভার প্রিন্টের মধ্যে মাত্র পঁচিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। দেখছেন কত সুন্দর কালেকশন এগুলা ভাই।
আচ্ছা আচ্ছা
কাস্টমার যখন দেখবে এগুলা হাত থেকে ছাড়বে না, কিন্তু এই মালগুলা দোকানে নিলে অবশ্যই আপনি সেল করতে পারবেন, লাভ করতে পারবেন, ব্যবসায় দ্বিগুণ লাভ করতে পারবেন।
আচ্ছা
এগুলা অবশ্যই নিয়ে যাবেন। এই যে এই একটা কোয়ালিটি আছে, দেখছেন কোয়ালিটির রাজা, দেখছেন এগুলা নিলে আপনি ভরপুর চলবে। তারপর যে এই একটা কোয়ালিটি আছে, এই যে কোয়ালিটি গুলো, এগুলো ফাট্টার ভিতরে। এভাবে আমাদেরকে এই যে পঁয়ত্রিশ টাকা বড়দের গেঞ্জি দশ বছর পরতে পারবো। এভাবে আমাদের সাইজ আছে পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশ, চল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ, এভাবে অ্যাভেলেবেল সাইজ আছে।
আচ্ছা
তারপর যে এই একটা কোয়ালিটি আছে বিট গেঞ্জির ভিতরে, এগুলা বারো পিস মাল বারো পিস বিক্রি করতে পারেন, বারো পিস বারো কালারের। দেখছেন কালার গুলা একবারে মানে খুব সুন্দর, মাল্টি কালারের ভিতরে পেয়ে যাবেন, একবারে কম রেটের ভিতরে, গার্মেন্টস কোয়ালিটি, বুঝছেন, একবারে গার্মেন্টস কোয়ালিটি।
আচ্ছা,
আমরা সব সময় ভালো মালগুলা মানে প্রস্তুত করি। এই যে হুম ইনটেক কাপড়, এই যে এগুলো সব ইনটেক কাপড়, আপনি দেখি বুঝেন না।
আপনারা সবসময় ইনটেক কাপড়গুলো ব্যবসায়ীদেরকে দিয়ে থাকেন। আচ্ছা
আসলে অনেকে ভিডিও দেয় কিন্তু আসলে দিতে পারে না, কিন্তু আমরা ইনশাল্লাহ দিলে যা দেখায় তাই দিই, কিন্তু অনেকে দেখায় একটা দেয় আরেকটা, কিন্তু এই জন্য কাস্টমাররা প্রতারিত হয়। কিন্তু আমাদের কাছে আসলে, আমাদের বাইবে গার্মেন্টসে আসলে আপনি কখনো প্রতারিত হবেন না। আপনার পছন্দ হলে দুটা প্রোডাক্ট নেবেন, পছন্দ না হলে নেবেন না।
আচ্ছা
এই যে দেখেন, এই যে কালারগুলো দেখেন, বারো পিস মাল বারো পিসে বিক্রি করতে পারবেন, দেখছেন। কারণ জুটে জাটা বিক্রি করে লাভ নাই, আপনি ভালো মাল বিক্রি করবেন, ভালো পয়সা ইনকাম করতে পারবেন। আর বিশেষ করে বেকার ভাইদের উদ্দেশ্যে বলতেছি, যারা বেকারত্ব আছেন তারা বসে না থেকে পাঁচ দশ হাজার টাকা দিয়ে শুরু করে দেন, ইনশাল্লাহ দিলে আপনার আস্তে আস্তে আল্লাহ তাআলা আপনাকে বরকত দিয়ে ভরপুর করে দিবে। আপনি আসলে রাস্তায় চলাফেরা করতে গেলেও দৈনিক দুই তিনশো টাকা খরচ করা লাগে, তা আপনি ব্যবসা করে করেন, এখানে আপনার বাপের পকেট থেকে খরচ না করে নিজে ইনকাম করেন, নিজে ইনকাম করে স্বাবলম্বী হন।
আচ্ছা,
আমরা এই জন্য ভিডিওগুলো করি বেকার ভাইদের উদ্দেশ্যে। আর যারা বিদেশে প্রতারিত হয়ে আসছেন তারা ইনশাল্লাহ দিলে ব্যবসায় দেশে কিছু করার চেষ্টা করেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে বড় করে দিবে।
তারপর যে এই একটা কোয়ালিটি দেখেন, এই যে কোয়ালিটি দেখেন, এভাবে ভাই দেখালে শেষ হবে না। এই যে দেখেন, দেখছেন, এগুলা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে আট দশ বছর বারো বছরের ভিতরে পেয়ে যাবেন। আমাদের কাছে সেট গেঞ্জি আছে, এই যে বিভিন্ন ধরনের সেট গেঞ্জি, এগুলা কম প্রাইসের মধ্যে একটা প্যান্ট একটা গেঞ্জি মাত্র তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন, একবারে কম ভাই।
আচ্ছা,
তো ভাই দেখাইলে তো শেষ হবে না, আমাদের হাজার হাজার কালেকশন আছে। এই যে দেখেন, এই যে এটা হলো আমরা টিস্যু কাপড়ের মধ্যে ফেন্টি ফ্যান, এটা হলো বারো টাকা। এটা কোয়ালিটি আছে, এটাও বারো টাকা। তারপর যে এই যে সান পেন আছে বিশ টাকা, বিড়াল পেন আছে পনেরো টাকা। এভাবে অ্যাভেলেবেল কালেকশন আছে। এই যে আমাদের কাছে ওমর পেন আছে, তারপর যে এইদিকে আরো কালেকশন আছে, এই কালেকশনগুলো দেখেন, এগুলা হিউজ পরিমাণে চলে, দেখছেন? এগুলা কোয়ালিটি খুব ভাই, দেখছেন? এগুলা এমব্রয়ডারি করা এবং কলি করা।
কত টাকার মাল নেওয়া যাবে সবকিছু মিলিয়ে?
হ্যাঁ, আমাদের আসলে কত টাকা কোনো ইয়ে না, আমরা সর্বনিম্ন যারা আসতে পারবে না কুরিয়ার মাধ্যমে মাল নেবে, তারা পাঁচ হাজার দশ হাজার টাকার মাল নিলে আমরা বিভিন্ন আইটেম মিলে দিলে ওনারা মোটামুটি বিশ তিরিশটা আইটেম পাইলে মোটামুটি ব্যবসা করে স্বাবলম্বী হবে। ভাই আপনার কাছে দশটা আইটেম মাল থাকলে দুটো আইটেম পছন্দ করে নিব, যদি বিশটা আইটেম থাকে আপনার চারটে আইটেম পছন্দ করে নেব। আইটেম যত বেশি থাকবে আপনার সেল তত বেশি হবে।
ব্যবসা তত সহজ হবে।
হ্যাঁ, ব্যবসার মূল টেকনিক হলো এটা। আপনার পাঁচ হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করলে পাঁচ হাজার টাকার অনুপাতে আপনি লাভ পাবেন, দশ হাজার টাকার মাল নিলে দশ হাজার টাকার অনুপাতে আপনি লাভ পাবেন। এটা হলো আমাদের ভাই ভাই গার্মেন্টস এন্ড হোসিয়ারি।
আচ্ছা,
আমাদের আরেকটা শপ আছে থ্রি স্টার গার্মেন্টস, ওটা ওটা আপনারা দেখেন, এটা হলো আমাদের থ্রি স্টার গার্মেন্টস।
দুটা কি আপনারই?
হ্যাঁ হ্যাঁ দুটোই আমাদের, হ্যাঁ দুটোই আমাদের।
এই দুই দোকানের মালিক আপনি নিজে?
এখানে পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে। এইদিকে এই যে আমাদের এটা দেখেন, এগুলো হলো নাইট গেঞ্জি বলে, এগুলার আবার সেটও আছে পায়জামা সহকারে, বুঝছেন?
খুব ভালো চলে।
এগুলার অ্যাভেলেবেল কালার আছে, তিরিশ চল্লিশটা কালার আছে। কেউ চাইলে এক পিস এক পিস করে কালার নিতে পারবে, কোনো ইয়ে হবে না। আর এইখানে ভাই সম্পূর্ণ পাইকারি, কোনো খুচরা অ্যালাউ না। আপনি এইখানে এক পিস মাল, দুই পিস মাল, দশ পিস মাল কেউ কখনো বাইতে পারবেন না, কারণ এটা হলো মাদার হোলসেলার। আমাদের কাছে একশোটা পাইকারের মধ্যে আশিটা পাইকার এখান থেকে পাইকারি নিয়ে বিভিন্ন জেলায় পাইকারি সেল করে। তো এইভাবে আমাদের অ্যাভেলেবেল কালার আছে, এই যে কালারগুলো দেখেন অ্যাভেলেবেল কালার আছে। তারপরে এই যে অ্যাভেলেবেল কালার আছে, কালার আছে তিরিশ চল্লিশটা, আপনার যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন। এইদিকে এই যে আরো মেয়েদের ম্যাক্সি জামা আছে, এগুলো আপনার বিভিন্ন সাইজ লেভেল আছে। তারপর যে ভিতরে আসেন, এই যে এইদিকে আমাদের হিউজ পরিমাণে আরো কালেকশন আছে। এগুলো আসলে ভাই দেখাইলে তো শেষ হবে না। এটা দুটা আমাদের একটা শোরুম, আমাদের পর্যাপ্ত গোডাউনে স্টক আছে। আপনার যখন এটি এনি টাইম যত টাকার মাল নিতে চান আমরা অবশ্যই দিতে পারবো। এদিকে আমাদের কিছু সেটের কালেকশন আছে, এগুলো ধারণা দিয়ে দিই। একটা কোয়ালিটি আছে, একটা কোয়ালিটি আছে, এই যে একটা কোয়ালিটি আছে, এগুলা সত্তর পঁচাত্তরের ভিতরে। এই যে একটা কোয়ালিটি আছে, এই একটা কোয়ালিটি আছে, এই যে কোয়ালিটি আছে।
এই দুই শোরুমে মিলে ব্যাপক আইটেম আপনি রাখছেন,
হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদের দুটা শোরুমে না হলেও সাতশো আটশো আইটেম আছে। আপনি হ্যাঁ সাতশো আটশো আইটেম আছে।
তাই নাকি?
আপনি দেখলে প্রত্যেকটা মাল কানে কানায় ভরা, প্রত্যেক দিন সেল করে, কিন্তু দোকানের কোনো বিন্দু পরিমাণ আপনার জায়গা খালি হলো।
কানায় কানায় ভরা। হ্যাঁ
কিন্তু ভাই একশো একশো কালেকশন আমাদের। এই যে দেখেন এইখানে প্রচুর কালেকশন আছে, টপসের কিছু কালেকশন আপনাদেরকে দেখাই দিই একবারে কম প্রাইসের ভিতরে। এই যে দেখেন এগুলা পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবেন। এই যে কোয়ালিটিগুলো দেখেন ভাই, হিউজ পরিমাণ কালার এবং কোয়ালিটি। তারপরে যে এই একটা কোয়ালিটি আছে, এই যে ভাই এগুলা ভাই কি বলবো, এগুলা নিলে আপনি অর্ধেক অর্ধেক লাভ। পঞ্চাশ টাকায় কিনবেন একশো টাকা দিয়ে বিক্রি করবেন, সত্তর টাকায় কিনবেন দেড়শো টাকায় বিক্রি করবেন, এইভাবে অ্যাভেলেবেল লাভ।
আচ্ছা
এই যে একটা কোয়ালিটি আছে, যার যেটা পছন্দ সে ওইভাবে নিতে পারবে। ভাই এ টপস, যার দোকানে টপস আছে এই টপস গুলো উঠাইলে এটার পরিবর্তে আরো দুটা মাল নিবে। এগুলা ভাই কি দেখাবো দেখছেন, দেখাইলে কি আর শেষ হবে। এই যে টিন টপের মধ্যে, টিন টপের মধ্যে কোয়ালিটি আছে দেখছেন, কালার গুলা ছয়টা করে কালার থাকবে, চারটা করে সাইজ থাকবে। এই যে একটা কোয়ালিটি আছে, এই যে একটা কোয়ালিটি আছে। ভাই কোয়ালিটি আমরা যেটা দেখাই সেটা দিই, বুঝছেন? এভাবে যেটা দেখামু সেটা দমু, আমাদের কোয়ালিটির শেষ নাই। এই যে দেখেন, দেখছেন এক একটার এক এক কালার এক এক ডিজাইনের। আমাদের দামের ভিতরে শোরুম কিছু কোয়ালিটি আছে, এগুলো আপনাদেরকে দেখাই দিই। এগুলো বকলেসের ভিতরে দেখছেন, এগুলো শোরুম কোয়ালিটি। তারপরে যে এ একটা কোয়ালিটি আছে, হ্যাঁ এগুলো নতুন, একবারে নতুন, এগুলো সামনে ঈদ তো, এই জন্য আমরা ভালো ভালো কালেকশন গুলো নিয়ে আসছি।
ভাই, এটা কি একদম নতুন নাকি? হ্যাঁ,
দেখছেন এগুলা সচরাচর অন্যান্য দোকানে পাইবেন না, একমাত্র আমাদের ভাই ভাই গার্মেন্টস এবং থ্রি স্টার গার্মেন্টসে পাইবেন। দুটা গার্মেন্টস, হ্যাঁ আমাদের দুটা গার্মেন্টস।
এই ছিল আজকের কালেকশন।
আমাদের ম্যাগি হাতার মধ্যে কয়েকটা কালেকশন আছে, এগুলো দেখাই দিই। এই একটা কালেকশন আছে, তারপরে যে এই একটা কালেকশন আছে। আমাদের টপসের ভিতরে না হইলো মানে ম্যাগি হাফ এবং টিন টপ মিলাই প্রায় দুই তিনশো কালেকশন আছে, আপনি যেটা প্রয়োজন সেটা নিতে পারবেন। এইদিকে এই যে আপনার প্যান্টের কালেকশন আছে, তারপরে যে এইদিকে জার প্যান্টের কালেকশন আছে, এই যে আপনার থ্রি কোয়ার্টারের ভিতরে আছে, তারপরে যে আপনার হেলো কাটের ভিতরে আছে, তারপরে যে এ একটা কোয়ালিটি আছে, তারপরে যে এই যে এই একটা কোয়ালিটি আছে। ভাই হাজার হাজার কোয়ালিটি আছে আছে। এই যে নিমা, মেয়েদের ষাট টাকা করে সাইজ থাকবে, নিমা মাত্র পঁচিশ টাকা, অন্য অন্য দোকান থেকে আপনি তিরিশ টাকা কিনতে হবে। তারপরে যে এইদিকে দেখেন আমাদের মেয়েদের পার্টি ড্রেস, পার্টি ড্রেস আছে, সব ধরনের কালেকশন আপনি পেয়ে যাবেন একবারে কম প্রাইসে। এই যে আপনি দেখেন কিছু কিছু কালেকশন আপনাদেরকে খুলে দেখায়, ওয়াও দেখছেন কালেকশনগুলো দেখেন, এগুলা মাত্র একশো তিরিশ টাকা দিয়ে কিনে আপনি তিনশো চারশো টাকা বিক্রি করতে পারবেন। এগুলো হলো পার্টি ড্রেস, এগুলোর রেটটা না বলাই ভালো, কারণ কাস্টমার এগুলো অনেক ঘোর আছে, এগুলো তো পর্যাপ্ত পরিমাণে লাভ।
আচ্ছা
এই যে আমাদের সুতি জামা আছে, এইভাবে ভাই প্রচুর কালেকশন আছে। এইদিকে আমাদের বড়দের বড়দের পলো শার্ট, পলো শার্ট আছে, এবং টি শার্ট আছে। এই যে এইদিকে অভাব নাই। এই যে আপনাদেরকে দেখায় টি শার্ট গুলা, এগুলা একটা মাল আপনাদেরকে স্যাম্পল দেখায়, বাকিগুলা আমাদের এই যে প্যাকেটে প্যাকেটে আছে, আমরা দেখাই দিচ্ছি। এ একটা কোয়ালিটি আছে, তারপরে যে এ একটা কোয়ালিটি আছে, ছয়টা করে কালার থাকবে। এ একটা কোয়ালিটি আছে, তারপর যে এইদিকে আপনার জার্সির মধ্যে একটা কোয়ালিটি আছে, ছয়টা করে কালার থাকবে। এই যে কলারের ভিতরে একটা কোয়ালিটি আছে, তারপর যে এ একটা কোয়ালিটি আছে, এই যে সেলাফের ভিতরে একটা কোয়ালিটি আছে, এই যে কোয়ালিটি আছে, এই যে পঞ্চাশ টাকার ভিতরে এই একটা কোয়ালিটি আছে। তারপর এই যে কলারের মধ্যে আরেকটা কোয়ালিটি আছে একশো দশ টাকার ভিতরে। এই যে সত্তর টাকা, মাত্র সত্তর টাকার মধ্যে কলার দেখেন ভাই, কি নাই আপনি দেখেন। এই যে যাচ্ছি মেশ কাপড়ের ভিতরে, অন্যান্য দোকান থেকে কিনতে গেলে নব্বই টাকা, আমার এখানে পাঁচ টাকা কম, পঁচাশি টাকা। তারপর যে এ একটা কোয়ালিটি আছে বাটমের ভিতরে, দেখছেন এগুলা কন্ট্রাস্ট করা বাটাম, ছয়টা করে কালার থাকবে, এটাও মাত্র সত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন।
এত সস্তা।
তারপর যে এ একটা কোয়ালিটি আছে, দেখছেন কোয়ালিটিগুলো ভাই অনেক সুন্দর। এই যে ভাই দেখছেন, এই যে দেখছেন, এগুলা ভাই দেখাইলে শেষ হবে না, হাজার হাজার কালেকশন। এই যে গেঞ্জির কালেকশন দেখাইছি, শত শত কালেকশন আছে, আপনি যেটা ইচ্ছা সেটা নিতে পারবেন ভাই। দেখাইলে কি শেষ হয়? দেখেন, দেখাইলে তো শেষ হয় না। এই যে কালেকশন গুলো দেখেন, আমাদের কাছে সেন্টু গেঞ্জি আছে মাত্র দশ টাকা থেকে শুরু করে আপনার বড় পর্যন্ত সব কালেকশন আছে ইনশাল্লাহ। সিস্টার গার্মেন্টস এবং বাই বাই গার্মেন্টস, এই দুটা গার্মেন্টস বিশ্বস্ততার একটা জায়গা। এখানে আসলে আপনি কখনো প্রতারিত হবেন না। এখন এখানে আসলে অবশ্যই আপনার লাভের সম্ভাবনা দেখবেন এবং ব্যবসা করতে আপনি আগ্রহী হবেন এবং অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট লাভ করতে পারবেন। তো ভাই আজকে এই পর্যন্ত। আর যারা আবার আমার দোকানের ঠিকানাটা বলে দিই, দুটো দোকানের ঠিকানা, একটা হচ্ছে বাই বাই hosiery এন্ড গার্মেন্টস, আর একটা হচ্ছে three star garments and hosiery. দুটা দোকান গাউসিয়া, ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জ, রূপগঞ্জে অবস্থিত, সিটি মার্কেটের নিচতলা, আট নাম্বার গল্লি। দোকান নাম্বার হচ্ছে যে চারশো আটাত্তর উনাশি, চারশো বিরাশি, চারশো তিরাশি।